তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ, সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপনি ডিভিশনে সুস্পষ্ট আছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে।
ক্যান্সারে আক্রান্ত তৌহিদ আফ্রিদি, আবার তাদের সাথে খালেদা জিয়ার ছবি, সবকিছু মিলিয়ে আফ্রিদির অ্যাডভোকেট জামিন প্রার্থনা করেছেন। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। খালেদা জিয়ার সঙ্গে তৌহিদ আফ্রিদির বাবার ছবি দেখিয়ে এবং তিনি ক্যান্সারে আক্রান্ত বলে আদালতে জামিন চেয়েছিলেন তার আইনজীবী খায়রুল ইসলাম। সোমবার পঁচিশে আগস্ট আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে আদালতে তোলা হলে ওই আইনজীবী তার রিমান্ড আবেদন নাকচ করে জামিন দিতে আহ্বান করেন। এ সময় আসামি পক্ষের আইনজীবী খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদির বাবা নসির উদ্দিন সাথীর ছবি আদালতকে দেখান। ছবি দেখিয়ে তিনি বলেন, আসামির আলাদা রাজনৈতিক কোনো পরিচয় নেই, তার বাবা ব্যবসায়ী, কোনো রাজনৈতিক দলের পদে পদবি নেই। শুনানিতে এই আইনজীবী আরও বলেন, আফ্রিদির কিডনি জটিলতা ও ক্যান্সারে ভুগছেন, তার চিকিৎসা চলমান, অতিরিক্ত হাঁটাচলা করলে তার প্রস্রাবে ব্লাড আসে, এছাড়া তার ওয়াইফ প্রেগনেন্ট, মানবিক বিবেচনায় তার জামিন মঞ্জুর করা হোক। এ বিষয়ে এখনও কোনো কিছু জানা যায়নি। আসলে কি আফ্রিদিকে জামিন দেওয়া হবে? প্রিয় ভিউয়ার্স, এ নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।